হেই গাইস, তো আজকে সকালে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো চলে গেলাম ময়মনসিংহের শিববাড়ি। দেখেন সামনে দুর্গাপুজো, তাই এভাবে সাজানো হয়েছে। সাজাবে, ভিতরে প্রতিমা রয়েছে। এখন যেন কেউ দেখতে না পারে সেজন্য ঢাকা আর কি। সামনে দেখেন এই যে এখানে শিব মন্দির, ওই সাইডে কালী মন্দির, মানে প্রতিমা আছে। তো এই হচ্ছে পুরো আমাদের শিববাড়ি। দেখতে সুন্দর লাগছে না? অনেক দিন ধরে আসা হয় না, এই সকালে এসেছি তাই এখানে আসা হলো। এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন যাব পার্কের দিকে, একটু হেঁটে আসি। তো এই দেখেন দিনের বেলা এত মানুষজন। এটা ময়মনসিংহের সার্কিট হাউস। এখানে আসলে স্কুল কলেজের ছেলেরা বা মেয়েরা খেলার প্র্যাকটিস করে থাকে। তো রোডটা সুন্দর, এখানে এই যে দেখতে পাচ্ছেন। এখনও তো মানুষ আসেনি, বাট তুলনামূলকভাবে ভালো এসেছে যে এখানে খেলা করছে। তো সামনে দেখা যাক কি আছে। ও হ্যাঁ, আমাদের পার্কে আবার ওই যে সামনে, একটু সামনে দেখা যাবে বাজার বসে, এখানে পিঠা পাওয়া যাচ্ছিল। তো এটা হচ্ছে ভিতরেরটা, এদিকে বাজার বসে নিচে। এই যে দেখেন, এই জায়গাতে মূলত বাজার বসে থাকে। ঠিক ওই নিচে দেখবেন এখানে চায়ের দোকান আছে কতগুলো। চলেন ওইদিকে যাওয়া যাক। তো এখানে দেখেন নদী আছে, আমাদের ব্রহ্মপুত্র নদী। নদীটা দেখতে একদম সুন্দর, নৌকাগুলো আরো সুন্দর লাগছে। তো এখন তো সামনে পুজো, তাই সামনে দেখা যাবে আরো বেশি কাশফুল ফুটেছে। এখনো ফুটে আছে সুন্দর, কিন্তু ওইদিকে এতটা যায়নি। আপনাদের সামনে দেখাচ্ছি আমি। দেখেন কিছু কিছু দেখা যাচ্ছে কাশফুল ফুটে আছে। আরও সামনে কাশফুলের বাগান আছে, বাট আমরা ওইদিকে যাব না। দেখেন কত সুন্দর লাগছে। তো বাজারের দিকে আবার চলে এসেছি, এখানে মানুষ কেনাকাটা করছে। So that's it.